যখন কোনো কাজ থাকতো না, অবসর টাইমে বসে থাকতাম, সময় কাটতো না, তখন যেটা ভেবেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যখন কোনো কাজ থাকতো না, যখন কাজ ছিল না, অবসর সময় যখন বসে বসে থাকতাম, বসে বসে সারা দিন ফেসবুক চালাইতাম, সারাদিন মোবাইলের ভিতরে ঢুকেই থাকতাম, সারা দিন ফেসবুকে ঢুকেই থাকতাম, তখন ভাবতাম আহারে আমার সময় কাটে না, কিভাবে সময় কাটবে, কিভাবে আমার দিন যাবে, কিভাবে আমার রাত কাটবে। তখন শুধু সময় কাটানোর চিন্তা ছিল, আর এজন্য সারাক্ষণ ফোনের ভিতরে ঢুকেই থাকতাম, সারাক্ষণ ফেসবুকে ঢুকেই থাকতাম। এই ছিল আমার কাজ। যখন ফেসবুকে সারাক্ষণ ঢুকেই থাকতাম তখন দেখতাম কত মানুষের ভিডিও, কত মানুষ কত কিছু করে ভিডিও তৈরি করছে। হঠাৎ করে আমার মাথায় আসলো যে সবাই যখন এভাবে ভিডিও তৈরি করছে, আমি তো দেখছি সারাক্ষণ আমি ফেসবুকে ঢুকেই থাকি, সারাদিন মোবাইলের ভিতরে ঢুকেই থাকি, তো এগুলো আমি সব সময় দেখতেই থাকি দেখতেই থাকি। তাহলে আমি একটু চেষ্টা করে দেখি আমিও পারি কি না। সবাই করছে, কত মেয়েরা কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, কত কত মেয়েরা হচ্ছে ভিডিও করছে, রান্নাবান্নার ভিডিও করছে, অনেক কিছুর ভিডিও করছে, আমি একটু চেষ্টা করে দেখি। এজন্য এ চিন্তা করে তখন আবার এটাও চিন্তা করতাম, আমি কি পারবো, আমার দ্বারা কি সম্ভব, আমি কি পেজ চালাইতে পারবো, আমি কি পেজ খুলতে পারবো, আমি কি ভিডিও বানাইতে পারবো, কিভাবে ভিডিও এডিট করে এগুলো কি আমি পারবো, ওরা ভয়েস দেয় আমি কি ভয়েস দিতে পারবো, মানে অনেক চিন্তা মাথায় আসতো। যাই হোক, সব চিন্তা ভাবনা দূরে ঠেলে দিয়ে মনে সাহস অর্জন করে, অনেক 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 সাহস অর্জন করে এরপরে আল্লাহর নামে একটা পেজ খুলেই ফেললাম ফাইনালি, যে দেখি যা আছে কপালে, একটু ট্রাই তো করে দেখি। এখন পেজ খুলে দেখি যা আছে কপালে, কপালে আছে শুধু একটা জিরো ঝাঁটার বাড়ি, আর কিচ্ছু না। এই যে ভিডিও বানাইতেছি কষ্ট করে, এত কষ্ট করে ভিডিও বানাই, এই ভিডিও আর কারও চোখে পড়ে না, কেউ আর এই ভিডিওর দিকে তাকায়ও দেখে না। হাই রে কপাল আমার, এর চাইতে তো আমার আগে অন্যের ভিডিও দেখতাম, এটাই ভালো ছিল। কেউ কইছিল আমার একটা পেজ খোলা লাগে, এখন পেজ খুলে আমার তো মরণ দশা, এরকম দশা আর কার।